আপনি কি জানেন কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়ে গেছে? ফ্রিজে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়ে যায়? একটানা কত সময় মোবাইল ঘাঁটলে হৃদরোগ হয়? কলা খেলে শরীরের কোন অভাব পূরণ হয়ে যায়? পৃথিবীর কোন দেশে বিয়ে করার আগে কান্না করতে হয়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন খাবার খেলে কাজের প্রতি মনোযোগ আসে? চা, চুইংগাম, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চুইংগাম। কোন সবজি নিয়মিত খেলে 10 দিনেই চর্মরোগ দূর হয়ে যায়? গাজর, লাউ, কুমড়া নাকি করলা? সঠিক উত্তরটি হলো গাজর। কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? দুধ, চা, কলা নাকি ডিমের কুসুম? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? দুধ, ডিম, চা নাকি ডাবের জল? সঠিক উত্তরটি হলো ডিম। সকালে ঘুম থেকে উঠে কি খেলে শরীরের ওজন কমে যায়? চা, লেবু জল, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো লেবু জল। কোন পাতা কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে? পুদিনা পাতা, লেবু পাতা, থানকুনি পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তরটি হলো ধনে পাতা।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি আইফোন ব্যবহার করে? আমেরিকা, জাপান, চীন নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হলো জাপান। কোন শাক খেলে ঘুমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? কলমি শাক, শুশনি শাক, পালং শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো শুশনি শাক। ফ্রিজে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়ে যায়? আপেল, লেবু, ধনে পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো লেবু। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, জন্ডিস, হাঁপানি নাকি রাতকানা? সঠিক উত্তরটি হলো রাতকানা। সকালে খালি পেটে কি খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হবে না? ভাত, কফি, মধু নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দূর হয়ে যায়? লাউ, কুমড়া, বেগুন নাকি করলা? সঠিক উত্তরটি হলো কুমড়া। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? কলা, কমলা, আপেল নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো কমলা। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে চোখে ছানি পড়ে না? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। পৃথিবীর কোন দেশে বিয়ে করার আগে কান্না করতে হয়? জাপান, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া নাকি চীন? সঠিক উত্তরটি হলো চীন। একবার ফুটানো চা দ্বিতীয়বার গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? আলসার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। মালদা কোন ফলের জন্য বিখ্যাত? আপেল, কমলা, আম নাকি জাম? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে জানান। ব্যায়াম করার পর কোন খাবার খেলে আমাদের শরীর ফিট থাকে? কফি, বাদাম, কিশমিশ নাকি মধু? সঠিক উত্তরটি হলো বাদাম। ট্যাংরা মাছ খেতে পারলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, রক্তশূন্যতা, কোষ্ঠকাঠিন্য নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো রক্তশূন্যতা। কোন শাক খেলে শরীরে কখনো রক্তের ঘাটতি হবে না? পালং শাক, লাল শাক, লাউ শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। সকালে কি ভেজানো জল পান করলে পেট পরিষ্কার থাকে? পুদিনা জল, লেবু জল, মেথি জল নাকি আদা জল? সঠিক উত্তরটি হলো মেথি জল। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়ে গেছে? পেট ব্যথা, বমি ভাব, ক্ষুধামন্দ নাকি ক্লান্তি ভাব?
সঠিক উত্তরটি হলো সবগুলোই। নিয়মিত কোন খাবার খেলে কিডনিতে কখনো পাথর হবে না? দই, পাতিলেবু, আনারস নাকি কলা? সঠিক উত্তরটি হলো পাতিলেবু। কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? তুলসী গাছ, নিম গাছ, অর্জুন গাছ নাকি শিমুল গাছ? সঠিক উত্তরটি হলো অর্জুন গাছ। কোন ফল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা ভালো হয়ে যায়? কলা, খেজুর, ডালিম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো খেজুর।